আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, টিআরএস traders পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগত। আজকে যে দুইটা মেশিন দেখাতে এনেছি, দুইটাই আমাদের সবথেকে বেশি বিক্রিত মেশিনের মধ্যে একটি মেশিন, যেটা আমাদের দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে ক্লাসিক ছোট মেশিন, যেটি দুই ব্লেড যুক্ত মেশিন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এক ব্লেড দিয়ে মাত্র ছয় হাজার একশো টাকায় আপনারা নিতে পারবেন। মোটর সহ যদি আমাদের কাছ থেকে নেন সেক্ষেত্রে মাত্র ষোলো হাজার টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে মেশিনটা নিতে পারবেন। এবং এখানে আপনার দুইটা ব্লেড পাবেন, দেড় ঘোড়া এসিআই এর মোটর পাবেন এবং বেল্ট পুলি সুইচ সহ কমপ্লিট করা থাকবে। দেড় দেড় অ্যাঙ্গেলের পায়া দিয়ে কমপ্লিট করা এই মেশিনটার ডেলিভারি মুখ সাড়ে চার ইঞ্চি এবং এখানে স্টিল বডি ব্যবহার করা হয়েছে এবং একুশ ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে। এখানে সাইডে আপনার পেনিয়াম বক্সে পনেরো দাঁতের স্টিল পেনিয়াম ব্যবহার করা হয়েছে, যাতে আপনারা খড়, ঘাস বা ভুট্টা গাছ যেটাই কাটেন না কেন হাফ ইঞ্চি বা এক ইঞ্চি করে সুন্দরভাবে কাটতে পারেন। মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় পাঁচশো থেকে ছয়শো মুঠ খড় কাটতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যাদের ছোট খামার বা তিন থেকে পাঁচটা গরু বা আপনারা বিশটা গরু পর্যন্ত এই মেশিন দিয়ে খুব সুন্দরভাবে খড়, ঘাস বা ভুট্টা গাছ কাটতে পারবেন। সো দর্শক শ্রোতা, এরকম দুই, চার অথবা ছয় ব্লেডের মেশিন কভার সহ অথবা কভার ছাড়া অথবা কোনো কাস্টমাইজ মেশিন যদি আমাদের মাধ্যমে অর্ডার করতে চান, সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।